এই গাছগুলো বেচমু, এই গাছ, এই গাছ, এই গাছগুলো দেখো, তোমার খাটলে এই গাছগুলো বেচমু।
গাছ তো হইছে ভালোই, বেড়ে কত নি? হ্যাঁ?
দেখো দেখি।
না ভাই, এত বেশি ই না। এই গাছে তো ওরকম দাম দেওয়া যাইবে না। গাছ সার সুর হয় নাই, বুঝছেন? সারি গাছ হইলে একটা কথা আলাদা।
এ দাঁড়াও, দাঁড়াও, আমার নে ভাই সৌদি না ফোন দিছে কি লেগে? নে ভাই তো অনেকদিন পর ফোন দিছে। আসসালামু আলাইকুম। হ্যাঁ, না ভাই। হ্যাঁ, ভালো আছি। ওই আছি সবাই মোটামুটি কেদায় আছে, ভালোই আছে না ভাই।
আমার কথা কই একটু।
বুঝলেন? হয়, তোমার কথা কম হনে। হয়, ওই না ভাই, ওই গাছ দেখাইতেছি তো। ও, কি নে ভাই? ওই সান্ডা। সান্ডা আপনার কফিলের ফোলাই দেন না ভাই। হয় না ভাই, সান্ডা তো বাংলাদেশে আছে না ভাই।
আমি দেবো। কত কও?
তুমি দেবা সান্ডা? আছে?
হ্যাঁ, আছে।
হয় না ভাই, হয়, ওই যেখানে, ওই যেখানে। হয় না ভাই। টাহার কোনো হয় না ভাই, টাহা হয়, ঠিক আছে না ভাই, টাহাটা আপনি দিলে, হ্যাঁ, এই সান্ডা মে, এই না ভাই, হ্যাঁ, ওই আমাকে ওই আছে, দেতার বেহানে না ভাই। হয়, ঠিক আছে না ভাই। এখন হনো, সান্ডা দিতে পারবা?
তুমি কোনো টেনশনই করে না, না ভাই। সান্ডা আন্ডা যেমনে যা লাগে সব আমি দেবো।
ঠিক আছে, দেখো তাহলে সান্ডা হ্যাঁ, ঠিক আছে, টাহা যা লাগে না ভাই কইছে সব দেবে, আর কফিলের পোলায় খাইবে।
খালি আমার মালটা রেডি রাখবা। হ্যাঁ, ঠিক আছে। এ হো নে, এদিক চা, এদিক চা। এ লুডো খেলায় কয় টাকা পাও? হ্যাঁ? আমি বেশি টাকা দেবো। দেখবি, নতুন কাম জোগাড় করছি। সৌদির লগে কন্ট্যাক্ট হইছে, কফিলের লগে স্বয়ং। সান্ডা বেচুম, সান্ডা। এবার সান্ডা দিয়ে মনে করে যে কোটি কোটি টাকা ইনকাম করে এলাম। বেটা, আমি যা দিমু, এতে তুই এ জীবন বইয়ে খাইতে পারবি, ঠিক আছে? আয়, আমার লগে আয়।
কি চাচা? আন্ডা? আমার ঘর তো বেমাল আছে।
ও কন কি চাচা? আমার বাড়ির ফ্রিজে তো বহুত ঠান্ডা আছে।
হে, হালার ফালার, একটা থাপড় ধর, সেন ওই। এ ঠান্ডা ঠান্ডা, একটা কয় ঠান্ডা, একটা কয় আন্ডা, হালার ফালার, সেন ওডি। এটা সৌদি আরবের কফিলেরা খায়, এর নাম হচ্ছে সান্ডা, সান্ডা, হালার ফালার। কি কন চাচা, আমাকে এই তো সান্ডা চাই, বেমাল আমার। কত দেখি? কত সান্ডা চাই, এই যে, এই যে। এই সান্ডা চাই।
ঢোক, ঢোক, ঢোক। ঢোক, ঢোক। এন্দে ঢোক, এন্দে ঢোক, একটা ঢোক। একটা ঢোক, এন্দে ঢোক। আরে, একখানে বিশ্রী লইবে?
আমি খারান, আমি খারান, আমি খারান, আমি খারান, দেখ, আমরা দেখতেছি। ধরে দিতেছি, আমি খারান।
এমে, এমে, এমে। দে, দে, খোঁজ। আবে, ভিতরে ঢোক, ভিতরে ঢোক। এইটুকুন ভিতরের মধ্যে যা। এ, তুই ওই পিছে দেখ।
কি হইছে? কি হইছে?
এ, কি হইছে?
এ, কি হইছে? কি হইছে? তোমার হইছে কেন?
চাচা, মনে হয় হাফে কাটারা দিছে।
এই, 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 পোলাপান লই আয়, আয়, হালায় বাড়াই, হালারা, পোলাপান লই দিয়ে স্যার, ঘুরে দিয়ে দেবে কিনা? শালা, শালার পোলাপান লই। এ, না ভাই, কাম তো একটা করছে, এই তাড়াতাড়ি এই ভিটের তাল গাছ তো আনদি, তাড়াতাড়ি, তাড়াতাড়ি।
কি হয়েছে কি?
এখন তুমি আমার স্যারের একটা কাম দিছো মিয়া, এই কামের লেগে ওই ওপাশে ওপারে বকারি আছে না, ওই হালার লই গেছে আমার লগে, হালার হালার দিছে জঙ্গলে ওখানে হাপে কামড়।
ও কি কও?
হ্যাঁ, এই দায়ভার কেটে নেবে আমার বুঝাও।
শোনো, আমরা সান্ডা বেচেই নাই, এই সান্ডার ব্যাপারে আমরা কিছু জানি না। এই যদি বাইরে ফাঁস হয় তাই একটা রেহাই পাবো না। আমরা সান্ডার ব্যাপারে আমরা কিছু জানিই না, সান্ডা বেচিতে যাই নেই।
হ্যাঁ, আমিও জানি।
তোমার আমি ব্যবস্থা করে দিব মানে তুমি নিশ্চয়ই থাও, সান্ডা বেচে নেই আমরা।
এই যেমন হয়।
হ্যাঁ ঠিক আছে।
সান্ডা বলতে কিছু নাই।
না, সান্ডা জানি না।
আমরা চিনি না, জানি না।